তুমি আটকে যাওনি, তুমি শুধু এখনো নিজের পথটা আবিষ্কার করোনি। কখনো কখনো ভাঙা রাস্তায় সবচেয়ে শক্ত মানুষ তৈরি হয়। শুরু করার শক্তি নেই, তবে ছোট্ট পদক্ষেপটাই নাও, সেটাই তোমাকে বাঁচাবে। তোমার গল্প এখনো শেষ হয়নি, তুমি নিজেই এর মোড় ঘুরিয়ে দিতে পারো। তুমি কখনো এমন অনুভব করেছ, সবাই এগিয়ে যায় আর তুমি একই জায়গায় আটকে থাকো? তুমি চেষ্টা করো, আবার ভেঙে পড়ো, আবার শুরু করো, কিন্তু ভিতরে এক ভয় সবসময় আটকে রাখে, আমি পারবো তো? ঠিক এমনই অনুভব করছিল আরিফ, ছোট গ্রামের এক সাধারণ ছেলে। সে স্বপ্ন দেখত, কিন্তু স্বপ্নের পথে পা বাড়ালেই হারিয়ে যেত। কিছু শুরু করলেই কঠিন হলে সে ছেড়ে দিত। গ্রামের লোকেরা বলতো, ও কখনো কিছু করতে পারবে না। সেই কথাগুলো আরিফকে ভেঙে ফেলত চুপচাপ। একদিন সে ভোরে বনপথে হাঁটতে হাঁটতে হারিয়ে গেল। সেখানে দেখা পেল এক বৃদ্ধ পথিকের। বৃদ্ধ বলল,
এ খুঁজছ বাছা?
আরিফ বলল, নিজেকে আর নিজের পথকে। বৃদ্ধ একটু হেসে বলল, পথ খুঁজে নয়, পথ বানিয়ে নিতে হয়। এই কথাটা যেন আরিফের ভিতরে আগুন জ্বালালো। সে বুঝল সব কিছু তাকে থামায়নি, সে নিজেই নিজেকে থামিয়েছে। সেদিনই সে ঠিক করল, ছোট ছোট জয় দিয়ে শুরু করবে। একদিনে বদলাবে না, কিন্তু প্রতিদিন একটু বদলাবে। সে আবার কাজে হাত লাগালো, এবার থামল না। আগের ভুলগুলোই এবার শক্তিতে পরিণত হল। কয়েক মাস পরে গ্রামের মানুষ আরিফকে নতুন চোখে দেখতে শুরু করল, কারণ সে বদলেছে, কারো জন্য নয়, নিজের জন্য। একদিন সেই একই বনপথে আবার বৃদ্ধকে খুঁজতে গেল, কিন্তু বৃদ্ধ আর নেই। কেউ জানে না তিনি কোথায় থাকেন। হয়তো তিনি ছিলেন একজন পথিক অথবা এক শিক্ষা। আরিফ এখন জানে, পথের মালিক সে নিজেই। ভয় থাকে, কষ্ট থাকে, কিন্তু থেমে থাকা নেই। তার জীবন বদলেছে। এক কথায়, আমি পারব। হয়তো তুমিও ঠিক এই কথাটাই শোনার জন্য অপেক্ষা করছিলে। তোমার পথ তৈরির সময় এখনই, আজ থেকে, এখানেই। এই গল্প থেকে আপনি কি শিখলেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।